ওরে আইসো বন্ধু শীতলকুচি দিয়া।
এবার ঠাকুর পঞ্চানন বর্মাকে নিয়ে ভাওয়াইয়া গান প্রকাশ করে ভাইরাল শীতলকুচির যুবক শ্যামল বর্মন। বর্তমান সময়ে হারিয়ে যেতে বসেছে ভাওয়াইয়া গান। সেই গান টিকিয়ে রাখার জন্য ভাওয়াইয়া প্রেমীরা চর্চা করে চলেছেন। এমনই একটি সুমধুর ভাওয়াইয়া গান প্রকাশ করলেন শীতলকুচির নগর ডাকালিগঞ্জের বাসিন্দা শ্যামল বর্মন ওরফে শ্যাম।
দেখিয়া যাইবেন, শুনিয়া যাইবেন, শুনিয়া যাইবেন, দেখিয়া যাইবেন।
শীতলকুচির বুকে প্রথম প্রকাশ এই ভাওয়াইয়া গান। শ্যাম পেশায় ডান্স মাস্টার। তার নিজস্ব প্রতিষ্ঠানের নাম শ্যাম ডান্স একাডেমি। তার এই গানে শীতলকুচি তথা কোচবিহারের বিভিন্ন জায়গা তুলে ধরা হয়েছে। তার এই গানে মনীষী পঞ্চাননের বাড়ি, শীতলকুচি কলেজ, গোসাইরহাটের আম্বেদকর মিউজিক কলেজ, লালবাজারের মীরালাল বাইজি, সিতাই শিব মন্দির, আদাবাড়ি ঘাট, গোসানিমারি মন্দির সহ নানান জায়গা এই গানে তুলে ধরা হয়েছে। জানা যায়, ঠাকুর পঞ্চানন বর্মাকে নিয়ে এই গানটি তৈরি হয়েছে। আছে আরও কয়েকজন গুণী মানুষের নামও। গানটি পুরোটাই উত্তরবঙ্গের প্রাণের গান, মাটির গান ভাওয়াইয়া। গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন কেরামত আলী। গানটি গেয়েছেন আসামের সিঙ্গার দেবযানী শীল। কেরামত আলী এই গানটি পুরোটাই ঠাকুর পঞ্চানন বর্মাকে উদ্দেশ্য করেই তৈরি করেছেন। আর সেখানে কোচবিহারের বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলির কথা উল্লেখ রয়েছে। এছাড়াও এই গানে অভিনয় করেছেন শ্যামল বর্মন ওরফে শ্যাম এবং উত্তরবঙ্গের খ্যাতনামা নায়িকা কেয়া। পাশাপাশি ডান্স গ্রুপে ছিল শ্যাম ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা। ক্যামেরায় পাপন বর্মন, এডিটর সুব্রত পাল। শ্যাম ডান্স একাডেমির কর্ণধার শ্যাম বর্মনের ডাইরেকশনে তৈরি হয়েছে এই গানটি, যে গানটিতে মুখ্য নাচ করতে দেখা গিয়েছে উত্তরবঙ্গের প্রথম সারির রাজবংশী অভিনেত্রী কেয়া বর্মনকে। এই গান যেন মুহূর্তেই ভাইরাল। আর এই গান দেখা যাবে শ্যাম ডান্স একাডেমির ইউটিউব চ্যানেলে।
বন্ধু শীতলকুচি দিয়া, দেখিয়া যাইবেন, শুনিয়া যাইবেন, শুনিয়া যাইবেন, দেখিয়া যাইবেন খলিসামারি গ্রাম। ওটিখানে জন্ম নিছে মনীষী পঞ্চানন। ওটিখানে জন্ম নিছে মনীষী পঞ্চানন। আম্বেদকর মিউজিক কলেজ গোসাইরহাটত আছে, মাওয়ের ভাষার গান সগাই শিখিছে। শীতলকুচির লাল বাজার কান্তেশ্বরের গড়, মীরালাল বাইজির বাড়ি দেখিতে সুন্দর। নমস্কার, মুই শ্যাম বর্মন। মুই নতুন করে কি কই, মুই গান শিখং না। এই গানটা মুই শুটিং করছুং দেখি, এই গানটা আমার তৈরি করছি দেখি, এই গানটা গোয়ার পালুং। ভুল ত্রুটি মার্জনীয়, ভুল হলে ক্ষমা করে দেবেন। এই গানটায় কাস্টিংয়ে ছিল কেয়া বর্মন আর মুই ছিলুম। আর ডান্স গ্রুপ ছিল শ্যাম ডান্স একাডেমির প্রতিটা ছাত্র। এবং আর গানটা লিখেছে কেরামত আলী, সে বিখ্যাত লেখক, আসামে বাড়ি। আর গানটা মিউজিক দিয়েছে সত্যজিৎ সরকার, সেটা আসামে বাড়ি। আর গানটা এডিটিং করছে সুব্রত পাল, আর ক্যামেরায় করছে পাপন বর্মন। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। আর গানটা একবার যায় সবাই শ্যাম ডান্স একাডেমিতে দেখিয়ে।
এই গানটা কোন ভাবনা থেকে লেখা?
ধন্যবাদ, আমি শ্যাম বর্মন। এই গানটা হচ্ছে শীতলকুচির যে বর্ণনা, মুই চাং বা আমার টিমের সবাই চায় যে শীতলকুচির যে বর্ণনা আছে, যেমন তোমার পঞ্চানন ঠাকুর, সবাই জানেন, সবাই শুনেছেন পঞ্চানন ঠাকুরের নাম। এই যে আইসো বন্ধু শীতলকুচি দিয়া, এই গানটা আমার অনেক দিন দেখিয়া ভাবনা চিন্তা একটা আছে যে এরকম একটা গান বানাবো। তো হঠাৎ করে একদিন মনে পড়লে যে আসামে একটা কাকু আছে, তার নাম হচ্ছে কেরামত আলী। ওই কাকুর সাথে কথা কওয়ার পরে কাকু কইল যে একটা গান বানাবার পাই, কিন্তু সময় লাগবে। 3 মাস পরে আমি এই গানটা হাতে পাই, কাকুর সাথে কথা পায়া। আইসো বন্ধু শীতলকুচি দিয়া, দেখিয়া যাবেন, শুনিয়া যাবেন, খলিশামারি গ্রাম। ওটিখানে জন্ম নিয়েছে মনীষী পঞ্চানন। তো মনীষী ঠাকুরকে নিয়ে এই গানটা বানানো। আর আমাদের শীতলকুচির প্রতিটা জায়গা, যেমন তোমার আদাবাড়ি ব্রিজ, তোমার সীতাই শিব মন্দির, হ্যাঁ, গোসাবাড়ি আম্বেদকর মিউজিক কলেজ, প্রতিটা জায়গা মুই এই গানের মধ্যে তুলে ধরছু। এবং আমার যে মাটির গান, ভাওয়াইয়া গান, খুব একটা খারাপ জায়গায় নাই কিন্তু, ওলা ভালো একটা জায়গায় এসে গেছে। আমার রাজবংশী কৃষ্টি কালচারের যে সংস্কৃতিটা সবাই কিন্তু অনেক দূর নিয়ে গেছে। আমার যে এখনকার দিনের চ্যাংড়া চ্যাংড়িগুলোও কিন্তু আমার এই গানগুলো খুব ভালোবাসে। আর আশা করো শীতলকুচির মতো জায়গায় এই গানটা শীতলকুচি নিয়ে বানা হয়েছে। মানে একটাই প্রার্থনা, সবাই এই গানটা শোনো। শীতলকুচির সবাই তো একটা অন্য অন্যভাবেও চেনে এবং এইভাবেও চিনুক যে আমার শীতলকুচির মধ্যেও অনেক প্রতিভা আছে, সেটা আমরা তুলে ধরতে পারি না। এই গানের মধ্যে প্রতিটা মানুষ যেন আমার শীতলকুচির জন্য ভালোবাসে এবং শীতলকুচির জায়গাটার জন্য শ্রদ্ধা করে।
এটা তো আপনার দ্বিতীয় গান।
হ্যাঁ, এটা দ্বিতীয় গান। প্রথমে একটা গান হয়েছিল, সেটা মুন্নি গান, ওটাও একটু ভালো সাড়া পাইছে তোমাদের আশীর্বাদে। আমি চাই যে প্রতিটা গানে তোমরা আমাকে এইভাবেই ভালোবাসো, সাপোর্ট করো, আশীর্বাদ করো।
সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে এই ইউটিউব চ্যানেল নিয়ে?
সামনের দিনে আমার নিজস্ব, আমার একটা ডান্স একাডেমি আছে, সেটা আমি রেগুলারই চালাই। আর এই সময় মানে এটার জন্য, ডান্সের জন্য আমি বেশি ইউটিউবে সময় দিতে পারতাম না। আর বেসিক্যালি আমার ইউটিউবে খুব কাজ করতে ভালো লাগে, ছোটবেলার থেকে স্বপ্ন যে ইউটিউব একটা নিয়ে করবো। হ্যাঁ, এবার এরপরে যা গানগুলো আসতেছে আরও ভালো ধরনের গান আসবে। আর তোমার আশীর্বাদে যদি মানে ধাপে ধাপে আগে পাই, তো সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করিম। আর মোর একটাই প্রার্থনা, তোমরা সবাই শ্যাম ডান্স একাডেমিতে গিয়া সাবস্ক্রাইব এবং like, comment, share করে দিয়ে আসবে।
গান তৈরি করতে কতদিন সময় লাগলো?
এই গানটা পুরোপুরি 6 মাস থেকে চলছে, মানে কথাবার্তা। হ্যাঁ, এই গানটা, এটা তো একটা যে কোনো গান না যে হট করে হয়ে যাবে, এটা পুরা ভাবনা চিন্তা করেই।
প্রতিদিন রাত্রিবেলা করে ভাবা হয় যে কি কি জায়গা দেওয়া যাবে। হ্যাঁ, ওইটা আমি ডাইরেক্ট দায়িত্ব দিছি কেরামত কাকুকে যে, "কাকু, আমার শীতলকুচির মধ্যে এই এই জায়গাগুলো আছে, তোমার গানটা বানাই লাগবে।" কিরামত কাকুরই সবকিছু অবদান, কাকুকে অনেক অনেক প্রণাম ও ধন্যবাদ। এই কাকু এত সুন্দর একটা শীতলকুচির মধ্যে গান বানিয়ে দিয়েছে। এবং অসংখ্য ধন্যবাদ জানাই আসামের বিখ্যাত শিল্পী তোমার দেবযানী শীল এবং আমার সঙ্গে কাস্টিংয়ে ছিল কেয়া বর্মন। হ্যাঁ, ক্যামেরাম্যান করেছে তোমার হচ্ছে তোমার পাপন বর্মন, আর এডিটিং করছে হচ্ছে সুব্রত পাল, আর মিউজিক দিয়েছে সত্যজিৎ সরকার, আসামের বিখ্যাত মিউজিক।
এই যে ভাওয়াইয়া গান হারিয়ে যেতে বসেছে, তো আপনি এই গান নিয়ে চর্চা করছেন, কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে আমার মতো চেংড়াগুলা, এই জেনারেশনের মতো চেংড়াগুলা অন্তত পক্ষে এইরকম গান খুব কম ভালোবাসে, কম সাপোর্ট করে। মোর ইচ্ছা যে মুই না, মুই সব গানকে ভালোবাসো। হামা আছি রাজবংশী, হামার কৃষ্টিটা হামার গানে বানাই লাগবে। কারণ হচ্ছে এই যে গানটা যে বানালো, এই গানটা ছোট থেকে বড় অবধি সবাই কিন্তু শুনবে, কারণ এই গানটার মধ্যে সেরকম কোনো খারাপ কোনো একটা কথা কোনো নাই। যতটুকু গান শুনবেন, এই গানটা যতবারই শুনবেন, আশা করো খুব ভালো লাগবে। গানটা এতই একটা সুন্দর গান। শ্রী তোমার মনীষী ঠাকুর পঞ্চানন ঠাকুরকে নিয়ে গানটা বানানো। আর উত্তরবঙ্গ বাদ দিয়ে পশ্চিমবঙ্গের প্রতিটা লোক যেন এই গানটা দেখে, হ্যাঁ, পঞ্চানন ঠাকুরের গানটা যেন দেখে এবং আমার শীতলকুচির জায়গাগুলো যেন ভালো করে চিনে। আর মোর হচ্ছে কথা, একটাই কথা, দেখিয়ে যাবেন, শুনিয়ে যাবেন, খলিশামারি গ্রাম, ওটিখানে জন্ম নিয়েছে মনীষী পঞ্চানন। আগে করে দেখে যাবেন, শীতলকুচি দিয়ে আসিয়া সব জায়গা দেখে যাবেন। তো ওইটাই ঘটনা, শীতলকুচির জায়গাগুলো তুলে ধরলো, খুবই ভালো লাগিল এই জায়গাটার, মানে এই গানগুলো করিয়া খুবই একটা নিজের প্রতি মানে ইচ্ছা জাগে যে আরো এরকম গান বার করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শ্যাম বর্মন ওরফে শ্যামল বর্মন। ডাকালিয়াট, আমার ডাকালিয়াট বাজারে আমার বাড়ি।
আপনার ইউটিউব চ্যানেলের নাম?
আর আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে শ্যাম dance academy, Shyam dance academy.
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা সবাই গানটা শোনো, আর গানটা ভালো লাগলে like, comment, share আর কমেন্ট করে জানাবেন যে মানে কেমন হয়েছে না হয়, কেমন হয়েছে বা নাই হয়। যদি খারাপ কিছু হয়ে থাকে, মানুষজন ভুল করে দিবেন, ক্ষমা করে দিবেন। হ্যাঁ, যদি ভুল কিছু হয়ে থাকে, কারণ ভুল না করে কোনো কিছু শেখা যায় না, ভুল করলেই পরে শিখতে লাগে। এটাই কথা। সবাই গানটা দেখো, সাপোর্ট করো, ভালোবাসো, আশীর্বাদ করো।